আজ এমন এক ট্যুরের কথা বলবো যা আপনাদের সকালে ঘুম থেকে উঠে ঠিক করলেও অনায়াসে করে ফেলতে পারবেন, আর সঙ্গে দারুণ একটা ডে আউট হবে, কারণ এর সঙ্গে দারুণ একটা খাবার জায়গার সন্ধান দেব। হলফ করে বলতে পারি নতুনত্ব আর আপনাদের ভালো লাগবেই। তবে চলো আসুন শুরু করি। আর হ্যাঁ, পকেট একদম বাঁচিয়ে কিন্তু এই ট্যুরটা অনায়াসে করে ফেলা যায়। আর এই গন্তব্যে যেতে হলে প্রথমেই চলে আসতে হবে আপনাদের কোন্নগর স্টেশন। সেখান থেকে 3 কিলোমিটার দূরত্বে রয়েছে প্রকৃতির বুকে দারুণভাবে সাজানো অবন ঠাকুরের বাগানবাড়ি, বা যাকে অনেকে শান্তিনিকেতন বা ছোট শান্তিনিকেতন বলেও চেনে।
এই জায়গাটা খুব পরিষ্কার সুন্দর। এখানে বাইরে থেকে কিন্তু কোনো খাবার দাবার নিয়ে আসা যায় না, তাই খাবেন না। এখানে ভেতরে কোনো কিছু খাবার দাবার নিয়ে আসবেন না, গেটে আটকে যাবেন।
যারাই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে আসবেন বলে ভাবছেন তাদের জন্য বলি, কোন্নগর স্টেশন 3 কিলোমিটার মতন ডিস্টেন্স এই বাগান বাড়িটি থেকে। সেখান থেকে আপনারা নেবে অটো করে, অটো রিজার্ভ করে বা আপনারা চাইলে টোটো রিজার্ভ করে চলে আসতে পারেন।
আর যারা ঘাট পার করে আসবেন তাদেরকে বলি, তারা অবশ্যই চলে আসতে পারেন কোন্নগর ফেরিঘাট দিয়ে। কোন্নগর ফেরিঘাট দিয়ে এসে তার ঠিক পাশেই এই জায়গাটি।
সকাল সকাল কিংবা দুপুর দুপুর যে কোনো সময় চলে আসা যায়। যারা গাড়ি নিয়ে আসতে চান তারাও সহজেই এখানে পৌঁছতে পারেন, কারণ কলকাতা থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে বা 20 কিলোমিটারের দূরত্বে এই অবনীন্দ্র ঠাকুরের বাগানবাড়ি। গঙ্গার পাড়ে প্রকৃতির কোলে গাছপালায় ঘেরা শ্বেত শুভ্র বাগানবাড়ি।
ঠিক গঙ্গার একদম পাড়েই হচ্ছে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি, আমার পেছনে বাড়িটি। আর এই দরজাগুলো থেকেই কিন্তু সোজা তাকালে সামনের দিকে কিন্তু বিস্তৃত গঙ্গা, আর একটা সুন্দর তোরণ মতন করা রয়েছে এই গঙ্গার ঘাটে যাওয়ার জন্য। একটা সময়ে তিনি কদিন এখানে যে থেকেছেন সেটা তো পরের বিষয়, কদিন তিনি এসছেন কিংবা থেকেছেন, কিন্তু যে সময়টি তিনি এখানে অতিবাহিত করেছেন কিংবা যে সময় তিনি এখানে আসতেন, সেই সময়ে এই বিস্তৃত গঙ্গা আর সামনে এই বাগান বাড়ি, এই দরজা, এই উন্মুক্ত খোলা বড় বড় দরজাগুলো দিয়ে তিনি কিন্তু এই তাকিয়ে থাকতেন গঙ্গার দিকে, এবং তার কিছু সৃষ্টি এখানে কিন্তু তিনি রেখে গেছেন। তো সেই সময়কার কিছু দৃশ্য মনে মনে অন্তত ভেবে নেওয়া যায়। আর কি সুন্দর সেই দৃশ্যটা হতে পারে, দুদিকে গাছের সারি আর তার মাঝখান থেকে এই গঙ্গার সুবিশাল গঙ্গার দৃশ্য।
চারিদিকে বাগান বাড়িটি সুন্দর বাগান দিয়ে কিন্তু ঘেরা ছিল, আর সামনেই বয়ে চলেছিল সুন্দর গঙ্গা। সামনে সুবিশাল গঙ্গা। এই ভিউটা কিন্তু যতবার দেখছি ততবারই মনে হচ্ছে কি সুন্দর, কি অসাধারণ। ঠিক পিছনেই রয়েছে একটি ছোট জলাশয় মতন, তাতে রয়েছে কিছু রঙিন মাছ।
সব মিলিয়ে জায়গাটা কিন্তু ভারী মনোরম। তাই কলকাতা থেকে ঝটিকা সফরে কিংবা বর্ধমানের দিক থেকেই হোক না কেন দিনে দিনে কিন্তু এই জায়গাটিতে ঘুরে চলে যেতে পারেন। হঠাৎ করে ঠিক করেও বা হঠাৎ করে প্ল্যান করেও কিন্তু বেরিয়ে পড়ে চলে আসতে পারেন এই কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে।
গেট দিয়ে ঢুকে একদম ডান হাতে আপনাদের পরপর কয়েকটি কক্ষ কিন্তু পড়বে। সেটা হচ্ছে এখানে যেরকম রয়েছে দ্বাররক্ষক, তারপরেরটি দপ্তর, এই পরপর আর পরে রয়েছে গ্রন্থাগার, রান্নাঘর। এই পরপর কয়েকটি রুম এখানে আপনাদের পড়বে। এই রুমগুলো একটা সময় কিন্তু ব্যবহৃত হতো, সেই রুমগুলোকে এখন সংগ্রহশালা এবং সেরকমভাবেই সাজিয়ে রাখা হয়েছে।
যারা ট্রেনে করে ফিরবেন তাদের একটা দারুণ খাওয়ার জায়গার সন্ধান দিই, কিংবা যারা গাড়িতে করে ফিরবেন তারাও চলে আসতে পারেন এই কোন্নগর স্টেশনের কাছাকাছি সুপার মার্কেটের মধ্যে তন্দুরি হাউসে। এখানে কিন্তু এমন এমন কিছু তন্দুরির টাইপের আইটেম পাওয়া যায় যা আপনারা স্বপ্নেও ভাবতে পারেন না। এখানে রয়েছে তন্দুরি মোমো, তন্দুরি চাও, তন্দুরি বিরিয়ানি, তেমনই পাবেন 0% অয়েল বা অয়েল ফ্রি দারুণ একটা 24 ইঞ্চি রোল, যেটা 3 ধরনের কাবাবের স্টাফিং আর ওপরে কিন্তু নান পরোটার র্যাপ। এটা নিলে তিনজনের কিন্তু একদম যথেষ্টভাবে পেট পুজো হয়ে যাবে। দাম 160 টাকা। আর এখানকার এমন অনেক আইটেম রয়েছে যেগুলো কিন্তু বেশ নতুনত্ব লাগবে আপনাদের, সেগুলো চাইলে ট্রাই করতে পারেন। আমার এই রোলটা ভালো লেগেছিল তাই আপনাদেরকে সাজেস্ট করলাম। তাই যদি আপনারা এই ট্যুরটা করেন বা একদম বাগানবাড়ি ঘুরে খাওয়া দাওয়া সেরে দারুণ একটা কিন্তু one day tour বা ডে আউটিং আপনারা করে ফেলতে পারবেন, যেখানে ঘোরা বেড়ানো রয়েছে আবার খাওয়া দাওয়াও রয়েছে।
এসো কোন্নগর তন্দুর হাউসে, এটা খেতে তোমাদের আসতেই হবে। এখানে আরও অনেক কিছু আছে, ট্রাই করব, ভিডিও আসতে থাকবে, দেখতে থাকো।
তাহলে কি ভাবছেন, কবে করছেন ট্যুরটা? অবশ্যই কমেন্ট করে জানান। আর তাড়াতাড়ি শীত থাকতে থাকতে সেরে ফেলুন এই ট্যুর।